আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। UAE অর্থাৎ সংযুক্ত আরব আমিরাত আজ পৃথিবীর সবচেয়ে ধনী এবং প্রগতিশীল দেশগুলির মধ্যে গণনা করা হয়ে থাকে। আর এটি মুসলিম পৃথিবীর এমন একটি দেশ যে যদি এটিকে আমাদের পৃথিবীর জান্নাত বলা হয়ে থাকে তো এটি বলা হয়তো ভুল হবে না। কিন্তু এই দেশটির সম্বন্ধে গত তিন চার দিন থেকে আপনারা কোথাও না কোথাও নিশ্চয়ই এই খবরটি পড়েছেন, শুনেছেন অথবা দেখেছেন। আর সেই খবরটি হচ্ছে এই যে সেখানে নাকি শুধুমাত্র মুসলিমদের আজানকে বদলে দেওয়া হয়নি, বরং জুম্মার নামাজ জামাতের সাথে আদায় করারও পাবন্দি লাগিয়ে দেওয়া হয়েছে। আর আপনারা শুধুমাত্র এই খবরটিকে পড়েছেন অথবা শুনেছেনই নয়, বরং আপনারা হয়তো এই ভিডিওটিকে সোশ্যাল মিডিয়ার মধ্যে অবশ্যই দেখেছেন যে যার মধ্যে স্পষ্টভাবে এটি শোনা যাচ্ছে যে কিভাবে UAE-র মধ্যে আজানকে বদলে দেওয়া হয়েছে। আর আপনারা যদি সেই ভিডিওটিকে না দেখে থাকেন তো চলুন সর্বপ্রথম সেই ভিডিওটিকে দেখে নেওয়া যাক, তারপর সেই ভিডিওর সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হবে।
أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله. صلوا في رحالكم، صلوا في رحالكم.
কিন্তু এখন এখানে প্রশ্ন এটি উঠে আসছে যে খুবই দ্রুততার সাথে এই নতুন পৃথিবীর রঙে মেতে যাওয়া এই UAE-র এমন কি প্রয়োজন হলো অথবা সেখানে এমন কি হয়েছিল যে তাদেরকে নিজের আজানকেই বদলে দিতে হয়েছিল। আর যদি তারা এমনটি করেও থাকে তাহলে আরব আমিরাতের মধ্যে উপস্থিত অথবা তার আশেপাশের দ্বিতীয় মুসলিম দেশগুলির মধ্যে যত মুসলিম স্কলাররা এবং মুফতি সাহেবরা রয়েছেন তাদের মধ্যে কেউ কেন অবজেকশন অথবা আপত্তি করেননি? তো চলুন এই সমস্ত ঘটনার আসল বাস্তবতা কি তার সম্বন্ধে জানার চেষ্টা করি। আর তার সাথে এটিও জানার চেষ্টা করব যে এই তুরস্ককেও কেন আজানকে বদলাতে হয়েছিল, যে যারা না তো শুধুমাত্র কয়েক শতাব্দী ধরে সমস্ত মুসলিম পৃথিবীতে শাসন করে এসেছে, তাকে লিড করেছে, বরং আজকের যুগেও এরা মুসলিম পৃথিবীর নতুন লিডার হওয়ার দাবি করে থাকে। তো এই সমস্ত জিনিসকে আজকের এই ভিডিওতে একেবারে ক্লিয়ারভাবে জানার চেষ্টা করব। তাই আপনাদের কাছে অনুরোধ যে আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আপনারা সকলেই দুবাইয়ের মধ্যে হয়ে থাকা বৃষ্টির সম্বন্ধে তো জেনে থাকবেন যে যেটি সেখানে একেবারে ভয়ঙ্কর বিপর্যয় সৃষ্টি করে দিয়েছিল। আজকের বর্তমান সময়ে সমস্ত পৃথিবীর ব্যবসার কেন্দ্র হিসেবে বিবেচিত এই দুবাইয়ের ভিতর সেই ভয়ঙ্কর বৃষ্টির কারণে সমস্ত রকমের যানমাল এবং ব্যবসার ক্ষতি হয়েছে। সেই সময় দুবাই থেকে সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রতিনিয়ত যেভাবে ভিডিওগুলি বের হয়ে আসছিল সেই ভিডিওগুলি অবশ্যই ভয়ঙ্কর ছিল। কেননা দুবাই টেকনিক্যালি এত বেশি অ্যাডভান্স হওয়ার পরও সেখানকার শপিং মলে, সেখানকার রেল স্টেশনে, সেখানকার এয়ারপোর্টে, সেখানকার রাস্তাতে, এমনকি সমস্ত জায়গাতে শুধুমাত্র পানি আর পানি দেখা যাচ্ছিল।
আর এমন ভয়ঙ্কর পরিস্থিতির ভিডিওর সাথে সাথে তারই মধ্যে সেখান থেকে কিছু আজানেরও ভিডিও আসতে শুরু করে দেয়, যাকে শোনার পর এবং দেখার পর এটি মনে হচ্ছিল যে এই আজান সেই আজান থেকে একেবারে আলাদা রয়েছে, যেটি চোদ্দোশো অথবা চোদ্দোশো পঞ্চাশ বছর থেকে পৃথিবীর সমস্ত মুসলমান পড়ে এবং দেখে এসেছেন। বাস তারপর আবার কি হলো যে সেই ভিডিওগুলি সমস্ত সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হতে লাগলো এবং সেগুলি নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা শুরু হয়ে গেল। আর এটি বলতে শুরু করে দেয় যে অবশেষে দুবাই আজানকে কেন বদলে দিয়েছে। আর এই বিষয়টি নিয়ে এখন গোটা সোশ্যাল মিডিয়াতে হাঙ্গামা দেখা দিতে লেগেছে। আর ইউটিউবের কমেন্ট বক্সেও এমন ধরনের প্রশ্ন জিজ্ঞেস করতে শুরু করে দিয়েছে। তো সেজন্য আমাদের জন্য এটি জরুরি হবে যে তার রিয়েলিটি এবং তার সত্যতা মানুষের কাছে পৌঁছে দিই। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে যদি আপনারা একটু তদন্ত করে থাকেন এবং এর সম্বন্ধে সোশ্যাল মিডিয়াতে সার্চ করে থাকেন, তো আপনারা এটি জানতে পেরে যাবেন যে এটি শুধুমাত্র প্রথমবারই নয় যে দুবাইয়ের আজানের মধ্যে অল্প কিছু চেঞ্জ করা হয়েছে, বরং কোভিড নাইন্টিনের কারণে, মানে যখন করোনার বিষয়টি চলছিল এবং লকডাউন চলছিল, তো সেই সময়ও এই আজানকে এই একই রকমের কিছু পরিবর্তন করা হয়েছিল। আর এমনটি শুধুমাত্র ইউএইতে নয়, বরং তার আশেপাশের অন্যান্য দেশগুলিতেও করা হয়েছিল। আর এই যে অতিরিক্ত শব্দগুলি যোগ করা হয়েছিল সাল্লুফি রিহালিকুম, যার বাংলা অর্থ হচ্ছে গিয়ে আপনারা নামাজ নিজের ঘরের মধ্যেই আদায় করুন। কেননা এমনটি শুধুমাত্র লকডাউনের সময়ই করা হয়নি, বরং কিছুদিন আগে যে ভয়ঙ্কর বৃষ্টি এবং বন্যা হয়েছিল, যার কারণে সেখানে ধ্বংসযজ্ঞের পরিবেশ দেখা যাচ্ছিল, তো এই দুইটি কারণেই সেখানকার হুকুমতের পক্ষ থেকে মসজিদে নামাজ আদায় করার অনুমতি বাতিল করে দেওয়া হয়েছিল। মসজিদের মধ্যে আজান তো দেওয়া হতো, কিন্তু জামাতের সাথে নামাজ আদায় করা হতো না। আর সকল মানুষদেরকে নিজ নিজ ঘরে নিজ নিজ জায়গাতে নামাজ পড়ার নির্দেশ দেওয়া হয়েছিল। তো এমন ভয়ঙ্কর এবং কঠিন পরিস্থিতির সময় যখন প্রতিনিয়ত আজানের মধ্যে এই শব্দগুলি দুইবার করে দেওয়া হতো, মানে এটি বলা হতো যে নামাজ নিজের ঘরের মধ্যেই আদায় করো, তো অনেক মানুষ সেই আজানের ভিডিও বানিয়ে নেয় আর সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে এটি দাবি করতে শুরু করে দেয় যে দুবাই আজানের মধ্যে পরিবর্তন করে দিয়েছে, মানে আজানকে চেঞ্জ করে দিয়েছে। তারপর সংযুক্ত আরব আমিরাতের সেই পুরো ডিপার্টমেন্ট যারা ধর্মীয় বিষয়গুলিকে দেখার কাজ করে থাকে, তারা নিজেই এটি বলেছেন যে এই যে আজান পরিবর্তনের এই অপপ্রচার চলছে, এটি কোনো নতুন কথা নয়, বরং কোভিড নাইন্টিনের সময়ও যখন মসজিদে জামাতের সাথে নামাজ পড়া নিষিদ্ধ করা হয়েছিল এবং মানুষদেরকে বাড়িতে নামাজ পড়তে বলা হয়েছিল, তো সেই সময়ও আজানের মধ্যে এই শব্দগুলিকে যোগ করা হয়েছিল। আর তখনও অনেক মানুষ এই একই ধরনের কথা বলে ইন্টারনেটের উপর আলোড়ন সৃষ্টি করেছিল। আর ধর্মীয় বিষয়গুলির উপর যারা নজর রেখে থাকেন তারা এটি বলে সতর্ক করেছেন যে যদি কোনো ব্যক্তি এই ধরনের কাজ করে থাকে তো তার বিরুদ্ধে সাইবার ক্রাইমের মাধ্যমে ব্যবস্থা নেওয়া হবে। এমনকি রিপোর্টে বলা হয়েছে যে পাকিস্তান এবং বাংলাদেশের কিছু মানুষকে গ্রেফতারও করা হয়েছে এবং তাদের মোবাইল ফোন এবং ল্যাপটপগুলিও ছিনিয়ে নেওয়া হয়েছে।
তো চলুন এখন জেনে নেওয়া যাক এই পরিবর্তিত আজানের হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডের সম্বন্ধে, মানে আজানের মধ্যে এমন ধরনের চেঞ্জেস করা যাবে কি যাবে না। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে বুখারী শরীফের হাদিসের মধ্যে এমন ধরনের রেবায়াত মিলে থাকে। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যুগেও বৃষ্টি ও ঝড়ের সময় এই ধরনের আজান দেওয়া হয়েছিল। সহিহ বুখারীর একটি রেবায়াতের মধ্যে বর্ণিত হয়েছে যে একবার বৃষ্টির সময় হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মুয়াজ্জিনকে হুকুম দিলেন যে যখন তুমি আজানের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবে তো তারপর হাইয়া আলাস সালাহ মানে নামাজের দিকে আসো এটি বলবে না, বরং তার পরিবর্তে আসসালাফি বুয়ুতিকুম বলবে, মানে তোমরা নিজের নামাজ নিজের বাড়িতেই আদায় করো। তো মুয়াজ্জিন যখন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশে এমনটি বলতে লাগলেন তো সমস্ত মানুষ একেবারে অবাক হয়ে গেলেন। তারপর হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে উত্তর দিলেন যে এই কাজটি সেই ব্যক্তিটি করেছেন যিনি আমার চেয়ে অনেক উত্তম ব্যক্তিত্বের মালিক রয়েছেন, মানে পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামও এমনটি করেছেন। তো যাই হোক, এখানে আপনাদেরকে এটিও মনে করিয়ে দিয়েছে, আর আপনারা হয়তো এটি জেনে থাকবেন যে সুন্নি মুসলমানদের মধ্যে চারটি মসলক মিলে থাকে, হানফি, শাফিঈ, মালিকি এবং হাম্বলি। আর এই যে দুবাই রয়েছে মানে সংযুক্ত আরব আমিরাত, তো তারা ফিকহের ক্ষেত্রে মালিকি মসলককে মেনে থাকে, অর্থাৎ হযরত ইমাম মালিককে অনুসরণ করে থাকে। আর যেই মাসলাকের মধ্যে আপনারা এমন পরিস্থিতিতে আজানের মধ্যে পরিবর্তন দেখতে পাবেন, কিন্তু ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে বেশিরভাগ মানুষ হযরত ইমামে আজম আবু হানিফা মানে মাসলাকে হানফিয়াকে মেনে থাকে। তো প্রকাশ্য এটি যে এই বিষয়ের উপর মালিকি মানুষদের মধ্যে আলাদা মত রয়েছে। আর আপনারা যদি এই সম্বন্ধে আরও ডিটেলসের সাথে আরও কিছু জানতে চান তাহলে পার্শ্ববর্তী যে কোনো শিক্ষিত আলিম অথবা মুফতির কাছে গিয়ে সেটিকে জানতে সাহায্য নিতে পারেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে যদিও কিছু মানুষ দুবাইয়ের এই বিষয়টিকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করেছে, কিন্তু এর মানে এটি নয় যে এর আগে মুসলিম পৃথিবীতে আজানকে কখনো পরিবর্তন করা হয়নি। বরং একটি বিখ্যাত ঘটনা তুরস্কের রয়েছে যে যখন উনিশশো বত্রিশ সালের কাছাকাছি আত্তুরক নামের একটি অঞ্চলে এই আজানকে বদলে দেওয়া হয়েছিল, মানে আরবি আজানের উপর পাবন্দি লাগিয়ে তুর্কি ভাষায় আজান দিতে শুরু করে দিয়েছিল। আর যার মূল কারণ এটি ছিল যে তুরস্ক, যার ভিত্তি ইসলামের সাথে একেবারে গভীর হয়ে গেছিল, কেননা তারা মুসলিম পৃথিবীকে ছয়শো শতাব্দী পর্যন্ত প্রতিনিয়ত নেতৃত্ব দিয়েছিল। আর যেহেতু সেই শিকড়কে দুর্বল করতে হবে আর তুরস্ককে একটি সেকুলার মানে একটি অসাম্প্রদায়িক দেশে রূপান্তরিত করতে হবে, সেজন্য তারা শুধুমাত্র আজানকেই বদলে দেয়নি, বরং ইসলামের সম্বন্ধে এর থেকে বড় বড় অবাক করার মতো সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কিন্তু তারপর আঠারো বছর পরেই অর্থাৎ উনিশশো পঞ্চাশের দশকে যখন সেখানে একজন নতুন নেতা বিজয়ী হলেন যার নাম ছিল আদনান মেদরেস, তো আদনান মেন্দেরেসের পক্ষ থেকে যে কাজটি সর্বপ্রথম করা হয়েছিল সেটি এই যে আজানের মধ্যে যে পাবন্দি রয়েছে সেটিকে মুক্ত করে দেওয়া, যেটিকে মুস্তাফা কামাল নামের এক নেতা লাগিয়েছিল। কিন্তু মুস্তাফা কামালের এই কুড়ি পঁচিশ বছরের মধ্যে তুরস্কের অবস্থা এমন হয়ে গেছিল যে আদনান মেন্দেরেসের জন্য এই সমস্ত কাজ করা একেবারে খুবই কঠিন হয়ে গেছিল। কেননা আদনান মেন্দেরেস যিনি এই ধরনের ইসলামিক নীতিকে অনুসরণ করতেন, আর মুসলিম নীতি অনুসরণ করার কারণেই তাকে নিজের শাস্তি নিজেই নিতে হয়েছিল, মানে এর জন্য তাকে প্রাণ পর্যন্ত দিতে হয়েছিল। তো বন্ধুরা, আমরা আজকের এই ভিডিওটিকে এখানেই শেষ করছি। যদি আমাদের ভিডিওগুলি আপনাদেরকে ভালো লেগে থাকে তো ভিডিওটিকে শুধুমাত্র লাইকই করবেন না, বরং আপনার বন্ধুদের সাথে শেয়ারও করবেন এবং সবসময় এই ধরনের তথ্যবহুল ও ঐতিহাসিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।